ভারতের আকাশপথে নিরাপত্তা বিতর্কের মাঝেই ঘটল অদ্ভুত এক হাস্যরসাত্মক ঘটনা। বিহারের দারভাঙ্গা বিমানবন্দরে বিমানের ঠিক পাশে ধুতি কুর্তা পরা এক বৃদ্ধ হঠাৎই বসে পড়লেন রানওয়ের সবুজ ঘাসের উপর, আর সেখানেই সেরে নিলেন প্রস্রাব। ককপিটে থাকা পাইলট দৃশ্য দেখে হাসি থামাতে না পেরে ক্যামেরাবন্দি করেন ঘটনাটি। কয়েক সেকেন্ডের সেই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় আর নেট দুনিয়ায় ঝড় তুলে হাস্যরসের। এই ঘটনা নিয়ে কেউ লিখেছেন, এবার বুঝি ফ্লাইট মোডেও টয়লেট অপশন চাই। আবার কারো মন্তব্য, যাত্রী ভেবেছেন রানওয়েই হয়তো আসল ওয়াশরুম। তবে মজার আড়ালে উঠে এসেছে নিরাপত্তার প্রশ্ন, কারণ রানওয়ে সাধারণত বহু স্তর সুরক্ষায় ঘেরা থাকে, সেখানে যাত্রীর এমন প্রবেশ উদ্বেগজনক। মাত্র নয় সেকেন্ডের সেই ভিডিওতে মিশেছে হাসি আর শঙ্কা। আর এই রানওয়ে প্রস্রাবকাণ্ড ভারতের বিমান ভ্রমণকে দিয়েছে একেবারেই নতুন বিনোদনের খোরাক।